আমার দিকে দুজনই থাকবেন। ভাইয়া সময় কম, আউটডোর ছবি, এখানে অন্য কেউ নেই, ফিল ডেটিং এ আছেন, একটু হাসি একটু কথা বলেন, তাহলে একটু দেখা গেল দুজন এঙ্গেজমেন্ট আসবে, ভালো লাগবে। ঠিক। Wow, this angle is beautiful এবং ওনাদেরকে খুবই খুবই চমৎকার লাগতেছে।
আপু নামেন না কেন?
ভাইয়া তাকান আপুর দিকে, আপু ভাইয়ার দিকে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wedding photography করা হয় প্রায় 13-14 বছর ধরে, বাট ওরকমভাবে ওয়েডিং ভ্লগগুলো আসলে করা হয় না। এখন থেকে ভাবতেছি আমার অন্যান্য ভ্লগের পাশাপাশি ওয়েডিং ভ্লগগুলোও আপনাদের সামনে একটু একটু করে share করব। আসলে ওয়েডিংগুলো কীভাবে করি, ক্লায়েন্টের সাথে কীভাবে এভরিথিং ডিল করি বা কীভাবে ছবিগুলো তুলি আমরা, এই বিষয়গুলো তার শুরুর জন্যই আজকে আসলে রেডি হচ্ছি। একটা আউটডোর আছে, আউটডোর শেষ করে ভেন্যুতে আছে। তো মোটামুটি এই যে ব্যাগ ব্যাগেজ রেডি। তো ভিউয়ার্স, আজকে আসলে আমাদের যাওয়ার কথা হলো গুলশানের শাহাবুদ্দিন পার্কে। সো সেখানে পৌঁছাইতে হবে 12টার মধ্যে। অলমোস্ট আমরা চলে আসছি। এই যে ডানে এটা হলো শাহাবুদ্দিন পার্ক, আর আমাদের এখন এখানেই যেতে হবে। আসলে প্রথমে বাইকটা রাখার পালা। সো এই যে আমাদের লোকেশনস, আর ঢুকতে হবে। এই আরিফ ভাই কি অবস্থা? তো আমার আজকে কো আর্টিস্ট আরিফ ভাই, ভালো আছেন? সিনেমাটোগ্রাফার আজকের ইভেন্টের আরো একজন আছে। এই ভাই এখানে খেলা চলে।
হ্যাঁ, এই সকাল থেকেই চলে।
ও just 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 but problem is আমাদের আসলে যার ছবি তুলবে আসলে ক্লায়েন্ট এখনো এসে পৌঁছাইতে পারে নাই, ওনার একটু লেট হয়ে যাচ্ছে সম্ভবত পার্লার ইস্যুস বা যে কোনো একটা কিছুর কারণে। একটা বিষয় বলি, ওয়েডিংয়ে টাইমিং খুব ইম্পর্টেন্ট। আপনি যখন খুব রাশ টাইমে আসবেন, ভালো ছবি বের করা, ভালোভাবে এঙ্গেজ হওয়া এটা টাফ হয়ে যায়। বাট আপনি যদি টাইমলি আসতে পারেন, অনেক ডিফারেন্স তৈরি করা যায়, সুন্দর ছবি তোলা যায়, বিভিন্ন রকম অ্যাঙ্গেল, বিভিন্ন রকম ফ্রেম সেট করা যায়। আপনি যদি লেট করে ফেলেন তখন এই প্রবলেমটা অনেক বেশি হয়ে যাবে। সো কিপ ইন মাইন্ড যে যারা আসলে আউটডোর বা ভেন্যুতে শ্যুটগুলো করতেছেন, আমাদেরকে বুকিং করতেছেন, চেষ্টা করবেন টাইমটা মেনটেন করতে। আর আমাদের এখন এই যে মোটামুটি সেট আপ এতক্ষণ ঝিমাইতে ঝিমাইতে এখন রেডি করা হচ্ছে। এরকম অবস্থায় কাজের যে বিরক্তি চলে আসে, কাজের প্রতি আগ্রহ হারায় যায়, সুন্দর কিছু বের করার ক্ষেত্রে, বাট স্টিল চেষ্টা করতে হবে। যে ফোন দিয়েছে আপু, দেখি। হ্যালো মামনি, হাই, ভালো আছেন? তুমি ভালো আছো? হ্যাঁ আসেন, অনেক লেট। আসেন। আপু বলছিল যে লেট হয়ে গেছে এবং এই আপুটার এর আগে আমরা ইভেন্ট করেছিলাম এবং আজকে ইভেন্ট করবো। ওই যে পিছনে ব্রাইডগ্রুম দাঁড়িয়ে আছে, সো ওনাদের। ভালো আছেন মাকসুদ? ইয়া একটু ড্রেসটা একটু করে দাও তো।
আপু আর একটু কাছাকাছি আসি, ফাইন। আমার দিকে দুজনই থাকবেন। সো আমরা মোটামুটি শুট শুরু করে দিয়েছি, যেহেতু লেট বাট কিছু করার নেই। ভাই একটা আপুর দিকে দেখেন না ভাইয়া, সময় কম। একটা বিষয় হলো আউটডোর ছবি, এখানে অন্য কেউ নেই। যত আপনারা দুজন এঙ্গেজ হবেন, চার্মিং হবেন, নিজেরা ফিল ডেটিংয়ে আছেন, ঠিক আছে? এবং এঙ্গেজমেন্টটা যখন আপনার খুব বেশি চোখে চোখে হবে তখন দেখবেন যে ছবিগুলো বেশি সুন্দর লাগবে। যখন গম্ভীরগুলো গম্ভীর, কিন্তু ইমোশনগুলো কাজে লাগান, একটু হাসি, একটু কথা বলেন, এটা আপনার যত উইলিংলি করবেন তত ছবি ভালো লাগবে।
সো একটু চেষ্টা করতেছিলাম ওনাদেরকে যেন আরও বেশি এঙ্গেজ করা যায়, একটু দুইজনের নিজেদের মধ্যে রাখা যায়, তাহলে ছবিগুলো আরও সুন্দর আসবে। Wow, this angle is beautiful এবং ওনাদেরকে খুবই খুবই চমৎকার লাগতেছে।
আপু ভাইয়ার দিকে দেখেন।
এখন আসলে মেইন চ্যালেঞ্জটা এই স্বল্প সময়ে আমাদের বেশ কিছু ফ্রেম বের করা, আর যার কারণে খুব বেশি মুভমেন্টের সুযোগ পাবো না।
ভাইয়া আপু এখানে চলে আসি না, এখানে চলে আসি, আসেন সামনে চলে আসেন। বাচ্চাকে রোদে কম রাখেন, একটু পরে ওর ছবি তুলবো। ভাই আরেকটু বের হয়ে আসি না আপু, একটু ডান দিকে একটু টার্ন করি, ফাইন, ক্লোজ হন, ফাইন। হ্যাঁ আপুর লোকটা ওইদিকে, ফাইন। ভাই একটু আপুর দিকে দেখেন না।
ফ্লোরে তাকান তো। আর ভাইয়া একটু সাইডে তাকান তো, এই সাইডে। আমি কল দিলে আপুকে দেখবেন, আর আপু সোজা বাইরের দিকে দেখবেন। ওকে ভাইয়া, এই সাইডে তাকান।
যেহেতু আসলে ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি দুইটাই হচ্ছে, সো সিনেমাটোগ্রাফার ডিরেকশন দিয়ে দিচ্ছেন।
কল দিছি। ওকে রেডি 3। ভাইয়া একটু
যেহেতু আমাদের সিনেমাটোগ্রাফিটা একটু সুন্দর নিতে পারি, ওনাদের মুভমেন্টগুলো টার্নগুলো খুব ভালোভাবে নিতে পারি আসলে, সো সেটাই আরিফ ভাই চেষ্টা করতেছে।
বলছে আমাদের
হ্যাঁ আরো ক্লোজ হন, থাকবেন, একটু হাসি থাকলে ভালো লাগে।
আপু নামেন না কেন?
<laughs> আপু
ভাইয়া তাকান আপুর দিকে, বাবা তাকা তাকা তাকা, একটু হেড ক্লোজ করেন তো আপনার সাথে, একজন আরেকজনের দিকে দেখি।
সো এইখানে ব্যাক অ্যাঙ্গেলটা জোস, সো সামনে বেশ কিছু ছবি নেওয়ার এবং ভিডিও নেওয়ার চেষ্টা চলতেছে।
ওকে হ্যাঁ, এখানে দাঁড়ান।
ওকে এইখানে একটু ছবিটা নিই।
সো আমরা এখন কিছু রাউন্ড শট নেব, যেটা আপুর আসলে রিকোয়ারমেন্ট। সো আমরা ট্রাই করি দেখি।
এখন
Wow, beautiful, very beautiful, wow.
ধরেন আপুকে মাথা ঘুরে, ফাইন,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়া শুরু করছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আপু আমার দিকে ঘুরে না একটু, ফাইন। এবার হাতটা দেন নিচে, হাত আরো ডাউন থাকবে, হ্যাঁ ফাইন।
এর মধ্যে কয়েকটা শট আমাদের নিয়ে নিতে হবে খুব ফাস্ট।
আপু একটু ডান দিকে যাওয়া যায় অল্প একটু, ফাইন। হ্যাঁ ভাইয়াও যাই। আপু ভাইয়ের দিকে দেখেন তো, দুজনে head close, nose close actually.
তোমাদের ফটোগ্রাফি দেখে আমার মনে হইতেছে কি জানো, তোমাদেরকে কেউ বলা হয়েছে আজকে শুটিং করতে হবে, তোমরা অভিনয় করতেছো, একটু অ্যানিমেটেড হইতে হবে তো, একটু প্রাণবন্ত লাইভলি হইতে হবে।
যান আপনি যান,
ওইদিকে লোক একটা থাকি, আমার ক্যামেরাতে একটা, ক্যামেরাতে একটা
কিছু ব্রাইট সেশন, কারণ কি এর মধ্যে কিছু ব্রাইডের শট এবং সিঙ্গেল শট না নিলে পরে আসলেই পাবো না।
এসে এখানে দাঁড়াবো,
সো ভাইয়াকেও জয়েন করান।
ভাই আসেন, ভাই আসেন। ওকে ভাই একটু প্রথম বডি ডান দিকে টার্ন করেন তো, ডান দিকে, হ্যাঁ। এবার আপুর দিকে তাকানো ট্রাই করেন তো, হ্যাঁ ঠিক আছে, ফাইন। আপু চোখ ডাউন, হ্যাঁ। ভাই একটু সামনে দেখেন না, আপুও সামনে দেখেন।
করা যাবে না।
আচ্ছা এটা নিচে যাই ভাই, ওই শেডটার নিচে যাই ভাইয়া,
এইটার নিচে যাবেন, ওইটার নিচে যাবেন।
গাছের দিকে আসেন, উপরে আসেন।
এই সাইডে চলে আসেন। আরে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা কোনো কাজ হলো?
আলামিন
সো এখানে একটা শেড আছে, এটা এসে বললাম যে দেখি কিছু ছবি তোলার পালা, না হলে আসলে অপশন নাই আর। তো ফার্স্টে কিছু সিনেমাটোগ্রাফি মুভমেন্ট নিয়ে নেওয়া, তারপরেই দেখি ক্লোজ আপ কিছু ছবি।
ক্লোজ, হেড ক্লোজ, হ্যাঁ তাকান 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 ভাইয়ের দিকে তাকান,
হ্যাঁ আপনার, হ্যাঁ ঠিক আছে
ভাইয়া হাতের নিচে ধরেন,
ক্লোজ।
আপু কল দিলে একটু ভাইয়াকে দেখেন। হ্যাঁ, রেডি, 3 2 1, ভাইয়াকে একটু দেখি।
সময় স্বল্পতে আমাদের খুব রাশ করতে হচ্ছে, বাট উপায় নাই।
পাইছেন পাইছেন আপু?
হুম,
ফেস আপ, একটু ড্রামাটিক ফিল, হ্যাঁ একটু এদিকে, চোখ চোখ বন্ধ আপু, চোখ বন্ধ, উপরে আরো ফেস আরো উঠবে, হ্যাঁ এই যে আপু, এই যে এটা, হ্যাঁ চিট আপ, হ্যাঁ নেকটা আপ, হ্যাঁ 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 এইটা পারফেক্ট পারফেক্ট।
চিপটা আপ হবে উপরের দিকে।
চোখ বন্ধ,
দু একটা ছবি কি দেখতে পারি?
হাতটা ধরেন তো আপু। অবশ্যই
আরে দেখো ওটা পরে টাইম।
আপুকে আসলে অনেক রাশ করে ফেলছি, যার কারণে আসলে আপু টায়ার্ড হয়ে যাচ্ছে, বাট তার মধ্যে ছবি দেখলে আসলে সেই এনার্জিটা আবার ফিরে পাবে মনে হচ্ছে। কিছু ছবি দেখিয়ে ফেললাম আপুকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপু ডান হাতটা এখানে রাখেন, নাইস, হ্যাঁ হ্যাঁ তাকান তো একজন আরেকজনের দিকে,
ঠিক আছে,
হ্যাঁ
দেখি ভাইয়া, হ্যাঁ একটু সরেন সরেন,
এই যে ওদিকে ভাইয়া তাড়া দিচ্ছে তাড়াতাড়ি শেষ করার জন্য।
কল দিচ্ছি।
20 মিনিট, 20 মিনিট,
রেডি, 3 2 1 গো, দেখি।
আচ্ছা আচ্ছা যত রিডিউস করতে পারি, 10 মিনিট,
সুন্দর, একটা কল নিব এখানে।
আচ্ছা সিঙ্গেল নিব ভাই,
সো ডুয়েট এনাফ হয়েছে, সো সিঙ্গেলটা আসলে খুব কম হয়ে গেছে, দেখি দু একটা নিয়ে ফেলি আমরা।
আর একটু উপরে, আরো থাকবেন, থাকবেন,
ওনারা একটা হাত ধরে ঘুরানো একটা করে নেন।
হ্যাঁ এই ঘুরবে ঘুরবে, এখানে ঘুরবে,
ঘুরবে, ঘুরানো একটা।
ওটা মাঝখানে দিয়ে দেন। রেডি রেডি, 3 2 1, আপু জোরে ঘুরবো।
রেডি, তাকান ভাইয়ার দিকে একটু। আরেকটা কি বলছিলেন আপু, কোন ছবিটা?
ওই যে আমরা সিঁড়িতে একটা ছবি তুলবো একটা।
চলো চলো,
আচ্ছা একটু কল করি, আপনারা সবাই আসেন, আপনারা করে আসেন।
সো আসলে মোটামুটি শুট শেষ, এখন যাইতে হবে কারণ ভাই অলরেডি তাড়া দিতেছে, ওদিকে অনেক লেট হয়ে গেছে মোটামুটি। সো আমাদের এটি last shoot almost.
Ready, 3 2 1 go. আপু ভাইকে দেখেন তো।
তাকান তো একজন আরেকজনের দিকে, একজন নোজ ক্লোজ অবস্থায় থাকেন, একটু ইমোশন নাই, রাগ নাকি দুজনের। আরেকবার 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 আরেকবার, হয়নি তো, আরেকবার।
রাগ না, এই যে মেকআপ উঠে যাচ্ছে,
রাগ করেন না আমার।
সো এরপরে কয়েকটা ভাইয়ের ছবি সিঙ্গেল নিতে হবে।
দাঁত খোলা আছে নাকি না দেখতেছি।
আমার নাকের মেকআপ উঠে যাচ্ছে।
আমার দিকে একটা স্মাইল, এটা ঠিক করেন তো দুই হাতে, ওদিকে লোক থাকবে, তো সিরিয়াস চলবে।
বাট শর্ট টাইম পাইলে একটা প্রবলেম যে মানে ভেরিয়েশন খুব কম আসে, এটা একটা ব্যাপার। বাট খারাপ হয়নি, বেশ চমৎকার বেশ কিছু ছবি আমরা পেলাম।
সো মোটামুটি আউটডোর এখন শেষ, ভেন্যুতে যাওয়ার পালা।
তাড়াহুড়া করে
জানি না ভেন্যুতে যেয়ে পারবো কিনা, অলমোস্ট 2:45 বেজে গেছে, বাট ট্রাই করি ভেন্যুতে যেয়ে কিছু পাইলে অবশ্যই আপনাদের দেখাবো।
লাগাও ভালো করে।
বাট এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। আর যদি ভিডিওটা এখান থেকেই শেষ করতে হয় তাহলে তো এখান থেকেই বিদায়। আর যদি এ ধরনের ভিডিও আপনারা পেতে চান রেগুলার, অবশ্যই একটা লাইক কমেন্টস করে রাখেন, share করে রাখতে পারেন, আর চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইউটিউব চ্যানেলটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।